আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে একটা গণনা করার পদ্ধতি শিখাই দেবো, বা মন্ত্র নিয়ম কানুন যা আছে সব শিখাই দেবো। আর এটা হচ্ছে হিন্দু শাস্ত্রে হিন্দু মতে দেবো। আর এটা কিন্তু অনেক পুরাতন একটা মানে সিস্টেম বা পুরাতন একটা বলতে পারেন গণনা করার পদ্ধতি। আমাদের এদিকে গণনা তো বলে না, আমাদের এদিকে বলে গণপড়া, গণপড়া বলে। তো যাই হোক, আপনাদের এক এক জায়গায় এক একটা ভাষা। তো আগে আমার এদিকে যত কবিরাজ ছিল তারা বেশিরভাগই এই গণনাটা করতো, মানুষের সামনে এই গণনাটা করতো, আমরা দেখতাম। তো মূলত সেই গণনাটা আপনাদের মাঝে আমি শিখাইয়া দেবো, আপনারাও করতে পারবেন। কিন্তু এই গণনাটা করতে গেলে ছোট্ট একটা সাধনা আপনাকে করে নিতে হয়, যে সাধনাটা করলে পারে আপনি একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আর এটা এই সাধনাটা করার জন্য করে সর্বপ্রথম আপনাকে একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে যদি পারেন মাদার গাছের ডাল একটা সংরক্ষণ করবেন। মাদার গাছের ডাল হলে সবথেকে ভালো হয়, মানে এটাতে সবথেকে বেটার হয়। এছাড়াও আপনারা করতে পারবেন বট গাছের ঠাল দিয়েও করতে পারবেন, পাকড়ি গাছের ঠাল দিয়েও করতে পারবেন, আবার আপনারা এই কদম গাছের ঠাল দিয়েও করতে পারবেন। মানে এই কয়েকটা ঠাল, এই গাছের ঠাল দিয়ে এই গাছটা করানো হয়। মূলত পক্ষে মাদার গাছের ঠালটা সবথেকে বেটার হয়। আর মাদার গাছের ঠাল ছাড়া যদি বট গাছের ঠাল নেয় ওইটা দিয়েও হবে, সমস্যা নেই। তো যাই হোক, একটা ঠাল নেবেন, কিন্তু ঠালটা কেমন নেবেন আমি আপনাদেরকে দেখায় দেই। এরকম এরকম চিকন নেবেন। এটা কিন্তু মূলত ওইসব গাছের ডাল না, আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এটা কিন্তু দেখাইতেছি। তো ডালটা নেবেন এরকম চিকন দেখে। ডালটা নিয়ে অবশ্যই ডালটা কাটার সময় গাছ গাছের থেকে অনুমতি নেবেন, অথবা একটা মন্ত্র আছে ওং বৃক্ষ বৃক্ষ দেবায় নমঃ। এই মন্ত্রটা হচ্ছে বৃক্ষ, মানে বৃক্ষের থেকে কোনো কিছু আনার ক্ষেত্রে বৃক্ষকে পূজা দিতে হয়। যাই হোক, অত কিছু হিন্দু মতে আপনারা গাছকে জানাইয়া আগরবাতি ধূপধুনা দিয়ে তারপরে গাছ থেকে একটা ডাল কেটে নিয়ে আসবেন। নিয়ে আসার পর গাছের ঠালটা নেবেন কতটুকু এখন আপনাদেরকে বুঝাইয়া দিই, এতে আপনারা বুঝবেন না। আপনাদের হাতে কয় কয়টা আঙ্গুল আছে? পাঁচ আঙ্গুল। আপনারা লক্ষ্য করবেন এই যে এখানে কিন্তু প্রত্যেকটা আঙ্গুলের এখানে কিন্তু একটা করে দাগ থাকে। যেমন দেখেন এই যে এই আঙ্গুলের এখানে একটা দাগ, এই আঙ্গুলের এখানে দাগ, এই আঙ্গুলের এখানে দাগ, এই আঙ্গুলের এখানে দাগ, এই যে দাগগুলা যে থাকে, আপনারা পাঁচ আঙ্গুল হ্যাঁ ঠালটা নেবেন। পাঁচ আঙ্গুল কেমন? যেমন ধরেন আপনাদেরকে দেখানোর জন্য আপনারা সুন্দরভাবে মাইপা তারপরে নেবেন। এই যে আমার এই দাগ থেকে এই দাগ থেকে এতখানি, এই এতটুকু, এই দাগ থেকে এতটুকু। এখন আমার এই দাগ থেকে আবার এই আঙ্গুলের মাপটা নিতে হবে। এটার থেকে আসলো কতটুকু? এই যে এতটুকু। আবার এই আঙ্গুল থেকে এই আঙ্গুলের মাপটা নিতে হবে, মিডিল আঙ্গুল, এটার আসলো এতটুকু। তারপরে আসবে এটার, এটার আসলো এতটুকু। তারপরে হচ্ছে এটা, এটার আসলো এতটুক।
হুম, এটা আমার, এটা এখানে মোট কয় আঙ্গুল আছে? আমার পাঁচ আঙ্গুল আছে। এটা মোট পাঁচ আঙ্গুল আছে। এখন আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা কি, এই ডালটাকে সরিষার তেল দিয়া, সরিষার তেল দিয়া এবং সিন্দুর দিয়া সুন্দরভাবে এটাকে একটু লেপন করে নেবেন সুন্দরভাবে। এভাবে লেপন করে নেওয়ার পরে এই ডালটাকে নিয়ে আপনারা এই সাধনাটা শুরু করবেন। মোট এক সপ্তাহ কিন্তু আপনাকে সাধনটা করতে হবে। সাধনটা খুবই সহজ, বেশিক্ষণ টাইম লাগে না, আপনারা অতি সহজে করে নিতে পারবেন। তো এক সপ্তাহ কিভাবে করবেন, আপনারা নির্দিষ্ট একটা কালী মন্দির বেছে নেবেন। যদি কালী মন্দির যদি আপনারা না পান, এমন আছে অনেকে শহরে বসবাস করে, সেক্ষেত্রে ওনারা কালী মন্দির পায় না, তো তাতেও কোনো সমস্যা নাই। আপনারা যদি নিরালায় একটা জায়গা পান, যেটা সুবিধা হবে আপনারা ওইটাই করবেন। নিরালায় যদি জায়গা পান তাহলে ওখানে কালীর একটা ছবি সামনে রাখবেন, নিরালায় জায়গায়, যেখানে মানুষ যাতায়াতটা করে না ওইরকম জায়গায় যাবেন। তো কালী কালীর ফটো সামনে রাখবেন। আবার এমনও হয় যা অনেক লোক আছে ঘরে ঘর ছাড়া বাইরে কাজই করতে পারে না, তাদের জন্য করে বেটার হবে কি, নিজস্ব একটা আসন, মানে নিজস্ব একটা আসনের ব্যবস্থা করে নেবেন। যেমন আপনারা যে ঘরে শোন সে ঘরে কিন্তু কাজ করলে কাজ হবে না। আপনার ঘর ছেড়ে একটু দূরে, মানে আপনি যে জায়গায় থাকেন শোন, বাচ্চা কাচ্চা নিয়ে যে জায়গায় থাকেন তার থেকে একটু দূরে একটা ঘর থাকতে হবে, ওই ঘরের ভিতরেই কাজটা করবেন। একটু দূরে ওই ঘর যেটাকে আপনারা আসন বানাইছেন সেই আসনের মধ্যে কালীর ফটো সামনে রেখে কালীকে পূজা পানি দিবেন, দুধ কলা আগরবাতি ধূপ ধুনা এগুলো দিয়ে দিবেন। দিয়ে দিয়ে আপনারা এই সাধনাটা শুরু করে দিবেন। আর যে ঠালটা নিচ্ছেন, এটা হচ্ছে যারা ঘরে করবেন তাদের জন্য বললাম, আর যারা একটু বাইরে করতে পারবেন তারা কালী কালীর ছবি বাইরে নিয়ে যাবেন, নিরালয় জায়গায় কালী মূর্তির ছবি রাখবেন, তাকে ভোগ বিলাতি যা কিছু লাগে ধূপ ধুনা দিয়ে দিবেন, পাক পবিত্র অবস্থায় ঠালটাকে সামনে রাখবেন। আর যারা কালী মন্দিরে যেতে পারবেন তাদের সব থেকে বেটার হয় কালী মন্দিরে। তো যাই হোক, সব জায়গায় তো সব কিছু সম্ভব না, আপনারা যাবেন। তো যাই হোক, যখন আপনারা কালী মন্দিরে যাবেন বা কালীর ফটোর সামনে এই মাদার গাছের ঠাল বা বট গাছের ঠাল যেটা আপনার আঙ্গুলের মাপ আছে সেটাকে রেখে দেবেন, সামনে সুন্দরভাবে রেখে দিবেন, তার চরণে রাখবেন, মানে তার ফটো যেটা এখানে আছে তার চরণে রেখে দেবেন। যদি মূর্তি থাকে সরাসরি কালী মন্দিরে তাহলে মূর্তির চরণে রেখে দেবেন। দেওয়ার পরে ছোট্ট একটা কাজ করতে হবে, যার যার গুরুকে স্মরণ করে নেবেন। নেওয়ার পরে একটা মন্ত্র আছে, যে মন্ত্রটা আপনাকে প্রত্যেক দিন একান্ন বার করে যায় পাঠ করে নিয়ে আসতে হবে। একান্ন বার করে পাঠ করবেন, পাঠ করে এই ঠালের মধ্যে ফুঁকটা দিবেন। হ্যাঁ, ফুঁক মনে করে এক প্রত্যেক দিন যখন এক মানে এক এক নাগারে এক সপ্তাহ করবেন, এক সপ্তাহ করলে পরে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন এটার। যখন সামনে যখন ওই তার চরণে রাখার পরে মন্ত্র পাঠ করবেন আর এই থালের মধ্যে ফুঁক মেরে দিবেন, দিয়ে আগের বাতি মোমবাতিতে ধরাই আছে, প্রত্যেক দিন একান্ন বার করে ঠিক এক সপ্তাহ করবেন। এক সপ্তাহ শেষে এখন আপনারা বলতে পারেন যে ঢালটা কি ওখানে থুয়ে আসবো নাকি নিয়ে আসবো? অবশ্যই ওখানে থুয়ে আসতে হবে, ঢাল বাসায় আনা যাবে না যতক্ষণ থেকে আপনার এক সপ্তাহ পূরণ না হয়েছে। ঢালটা ওখানে রেখে দেবেন, অথবা তার চরণে না রাখতে হবে, এমন একটা জায়গায় পলায় রেখে দেবেন, কিন্তু তার আসনেই রাখতে হবে। যে জায়গায় কাজ করবেন সেখানেই রাখতে হবে, যে মন্দিরে যাবেন সে মন্দিরে রেখে দিতে হবে। দেওয়ার পরে যখন আপনার ছয় দিন এক নাগাড়ে চলে যাবে, সাত দিনের মাথায় আপনারা একইভাবে কাজ টাজ করে ওখান থেকে লাঠিটা নিয়ে আসবেন। লাঠিটা নিয়ে আসার আগে মানে নিয়ে আসার পরে আপনারা এই লাঠির উদ্দেশ্যে মানে এই লাঠিটার উদ্দেশ্যে যদি পারেন একটা কবুতর মা কালীর নামে জবাই দিয়ে দিবেন ওই মন্দিরে, অথবা যদি আপনার বাসায় করেন ওখানে মা কালীর নামে একটা কবুতর জবাই দিয়ে দিবেন। দিয়ে সেই কবুতরের মাংসটা আপনি নিজে খাবেন না, কবুতরের মাংসটা অন্য কাউকে দিয়ে দিবেন, অন্য কেউ খাবে। তো এই নিয়মে আপনারা কাজটা করবেন, একশো পার্সেন্ট রেজাল্টটা পাবেন। কারণ এগুলো আদি মানে পূর্বপুরুষরা বা আমাদের যত পূর্বপুরুষরা ছিল তারা অবশ্যই এই কাজগুলো বেশি করতো আগে, মানে এই গণনাটা সব থেকে বেটার করতো। আপনারা যারা যারা এই বিষয়ে ঘাটছেন তারা অবশ্যই তাদের তারা অবশ্যই জানতে পারবে যে এই গণনাটা বেশি করতো মানুষ। তো যাই হোক, এখন আপনার গণনাটা করবেন কিভাবে, আর মন্ত্রটা তো আমি ইউটিউবে এখনো বাতায় দিই না, মন্ত্রটা বলতেছি আপনারা নোট করে রাখেন। মন্ত্রটা হচ্ছে কাল কালী কালী মহাকালী কালী অবতার, হুঙ্কারে হাকে কালী কাপে থর থর, সামের দূরি লোহার ডাং হস্তে করিয়া আয় মা কালী তুই চলিয়া, অমুকের কি হইয়াছে দে মা তুই দেখাইয়া, যদি আমার কথা না শুনবু মা, পঞ্চ শিবের পঞ্চমুণ্ডুর মাথায় তোর দুই পাও মুছিব মা। এভাবে মন্ত্রটা জপ করবেন, বেশি এটা একান্ন বার করে জপ করবেন পুরোপুরি এক সপ্তাহ। আবারও বলতেছি, কালী কালী মহাকালী কালী অবতার, হুঙ্কার হাকে কালী কাপে থর থর, সামের দূরি লোহার ডাং হস্তে করিয়া মা কালী তুই আয় চলিয়া। মন্ত্রটা ভালোভাবে শুনবেন না। মা কালী তুই আয় চলিয়া, অমুকের কি হইয়াছে দে মা তুই দেখাইয়া, যদি মা মিথ্যা, যদি মা এখানে বলতে পারে যদি মা মিথ্যা কবি বা যদি মা তুই না দেখাবি, শিবের পঞ্চমুণ্ডুর মাথায় তোর দুই পাও মুছিব মা। শেষে আবার মা বলতে পারেন, নাও বলতে পারেন, মন্ত্রটা যেটাই।
এভাবে এক সপ্তাহ করার পরে আপনারা সাধনের সিদ্ধি হয়ে যাবে। এক সপ্তাহ যখন এক নাগারে এক সপ্তাহ করবেন, শেষের দিনে কিন্তু কিছুটা ঘটতে পারে। শেষের ছয় দিনের মাথায় অথবা সাত দিনের মাথায় কিছু একটা নমুনা আপনারা পেয়ে যাবেন। ওখানে একটা ভয়াবহ একটা অবস্থা আসতে পারে, কিন্তু আপনারা ভয় করবেন না, শরীর টরীর বন্ধ থাকবে, কোনো ভয়ের কারণ নাই, কারণ এটা কোনো ক্ষতির দিক নেই। হ্যাঁ, আপনাকে যখন নমুনা দেওয়ার জন্য করে তারা একটু ভয় ভীতি দেখাইতেই পারে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু এতে ভয়ের কিছু কোনো কিছু নেই। গুরুকে স্মরণ করে যাবেন, কোনো কিছু হবে না। তো এই সাধনাটা করার পরে আপনারা যখন এটাতে কাজ করবেন, কার কি হয়েছে না হয়েছে, যদি আপনারা এটা কাজ করতে চান, সর্বপ্রথম সাতবার যখন একটা লোক আসছে, লোকটা বলতেছে আমার কি হয়েছে একটু বলে দেন, মানে আপনার অভিজ্ঞতা অনুযায়ী আপনি বুঝতে পারতেছেন তার কি হয়েছে, কিন্তু তারপরেও গণনাটা করাটা সব থেকে বেটার। গণনাটা করলে কি হয়, যখন আপনি কিভাবে করবেন, তার নামটা নেবেন, নিয়ে সাতবার মন্ত্রের ভিতরে যে মন্ত্রটা বললাম ওই মন্ত্রের ভিতরে যেখানে অমুকের কি হয়েছে ওখানে ওনার নামটা বলে দেবেন। নামটা বলে দেওয়া সাতবার মন্ত্র করে সাতটা ফুঁক মেরে দেবেন এই লাঠির মধ্যে দিয়া। এখন আপনার এই যে আঙ্গুলগুলা যে মাপছেন, এই আঙ্গুলের মাপগুলা আবার দেবেন এভাবে। এভাবে যখন মাপ দিবেন, দেখবেন মাপ দিতে দিতে শেষ পর্যায়ে দেখবেন এই হাতটার কিছু অংশ, এই দেখেন কিছু অংশ দেখবেন যে এভাবে, মানে এখানে তো কম বেশি হয় নাই, কিন্তু যখন আপনি কাজ করবেন তখন দেখবেন যে এই লাঠিটা কম বেশি হয়ে গেছে, ছোট বড় হয়ে যাবে। মানে লাঠিটাকে এভাবে যখন মাপ দিবেন, মানে আমি দেখানোর সত্ত্বেও করতেছি এটা, যখন এভাবে মাপ দিবেন, এইভাবে যখন মাপ দিবেন লাঠিটা কিন্তু এটা এখনো কম বেশি হয় নাই, এই মানে এটা কম বেশি হয়ে যাবে, এমনও হয় এটা বেশি হয়ে যাবে, এমন আছে এটা একেবারে কম হয়ে যাবে লাঠিটা। আপনারা করে দেখবেন, তাহলে বিশ্বাস করবেন, তাছাড়া বিশ্বাস করবেন না। এটা লাঠিটা কম বেশি হয়ে যাবে। কম বেশির ভিতরেই খেলাটা কিভাবে বুঝবেন যে তার কি হয়েছে? যদি তার শারীরিক সমস্যা থাকে, এটা বিশেষ করে এটা নিয়তের উপরে হয়। যেমন আপনি নিয়ত করে নিলেন যে যা তার যদি একটা জিনভূতের দোষ থাকে তাহলে লাঠিটা আমার ছোট হয়ে যায়, অথবা এমনও করতে পারেন যদি তার জিনভূতের সমস্যা থাকে লাঠিটা বড় হয়ে যায়, বাস্তব ওটাই হয়ে যাবে। আর যদি সবগুলো একসাথে দেখতে চান সেক্ষেত্রে তিনটা যদি একসাথে দেখেন, শারীরিক সমস্যা, জিনপুরির আসর এবং কুফরি কালাম বা কবিরাজির যে কাজগুলা, যদি তিনটা একসাথে দেখতে চান সেক্ষেত্রে কি রেজাল্ট দেখায়, এভাবে গুনতে গুনতে দেখবেন যদি তার জিনপুরির সমস্যা থাকে, হ্যাঁ তাহলে দেখবেন লাঠিটা বেশি হয়ে যাবে, মানে বাড়তি হয়ে যাবে, তাহলে বুঝে নেবেন তার জিনপুরির সমস্যা আছে। এরপরে যখন আপনারা আবার মাপে দেখবেন যদি তার যদি শারীরিক সমস্যা থাকে, দেখবেন যে আপনার আঙ্গুলের তার লাঠি একবারে ছোট হয়ে আসবে, মানে ছোট হয়ে যাবে, মানে একবারে ছোট হয়ে যাবে।
থুক, ভুল বলছি আমি, যদি তার কুফরি কালাম করা থাকে তাহলে এই লাঠিটা ছোট হয়ে যাবে, মানে লাঠিটা মাপে ছোট হয়ে আসবে। আর তার যদি শারীরিক সমস্যা থাকে যে মাপ দিবেন ওই মাপই থেকে যাবে। তো যাই হোক, এই গণনাটা, এই নিয়মকানুন সব কিছু উন্মুক্ত করে দিলাম। শুধুমাত্র আপনাদের কাছে এই গণনাটা অবশ্যই অনুমতি নিয়ে কাজটা করবেন, কেননা এটা হচ্ছে গুরুর দেওয়া জিনিস। আপনার আপনারা অনুমতি ছাড়া যদি কাজ করেন সেক্ষেত্রে কাজের রেজাল্ট না আসলে পারে আমি বা আমার চ্যানেলও দায়ী না। আর অবশ্যই গণনা করার ক্ষেত্রে যদি কোনো অসুবিধা হয় বা কোনো যদি সমস্যা হয় সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল দায়ী না, কেননা আপনারা তো আমার অনুমতি নিয়ে কাজ করেন না, সেক্ষেত্রে কোনো কিছু হলে আমি বা আমার চ্যানেল কোনো প্রকার দায়ী না। একটা জিনিস কথা মনে রাখবেন, কোনো কিছু নিতে গেলে কোনো কিছু খোয়াইতে হয়, মানে একটা কিছু তো নিতে চান অবশ্যই তাকে একটা কিছু দিতে হবে, এছাড়া কোনো কিছু পাবেন না। আপনি এই সাধনাটা নিতে চান মা কালীর কাছ থেকে, মা কালী কি ছেড়ে দেবে আপনাকে, বা আপনি যেই শক্তির বলেই করেন না কেন সে কি আপনাকে ছেড়ে দেবে? অবশ্যই আপনার কাছ থেকে কিছু সে টেনে নেবে। তাই সাবধানের সহিত কাজ করবেন, আর অবশ্যই গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন বা গুরুর কাছ থেকে জেনে শুনে কাজ করবেন। অবশ্যই এটা ভালো একটা কীভাবে সিস্টেম আপনারা করতে পারেন। আমার কাছে করোনা বহুত সিস্টেম আছে। আমি যাই হোক, এই গণনাটা যারা একমাত্র আমার কাছ থেকে হার নিচ্ছে বা যারা কবিরাজের জিনিস নিচ্ছে, যারা বেশি দামের মধ্যে নিচ্ছে, তাদেরকে সবাইকে আমি অনুমতি দিয়ে দেবো। এবং যারা আমার কাছ থেকে হার নিবে বা নিচ্ছে তারা যদি অনুমতি চায় অবশ্যই আমি তাদেরকে অনুমতি দিয়ে দেবো। কেননা আমার কাছে যারা যারা জিনিসপত্র বা ক্রয় করছে তাদের সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে, তা আমি চাই যে তারা যেন আমার আমার কাছে যেহেতু জিনিস নিয়েছে আমি চাই সে যেন করতে পারে, সে যেন করতে পারে। তো আপনারা যদি চান অবশ্যই আমার কাছ থেকে নেবেন, নিলে পরে আমি এটার পূর্ণাঙ্গ অনুমতিও দিয়ে দেবো, পূর্ণাঙ্গ সিস্টেমটাও আরও বাতায় দেবো। আপনারা নিজেই গণনা করতে পারেন। আর আমার অনুসরণ হয় যদি আপনারা গণনা করেন, আমার অনুসরণ হয় যদি এই সাধনাটা করেন, তাহলে ঘরে বসতে গিয়ে রেজাল্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন।